নমস্কার বন্ধুরা, আজ আপনারা দেখছেন 49তম ইন্টারন্যাশনাল কলকাতা বইমেলা 2026। আমরা সপরিবারে কলকাতা বইমেলাতে এসেছি। চলুন, এই কলকাতা বইমেলাতে কি আছে কি নেই, কি দেখব কি দেখব না, সবটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এই তো আমরা যাচ্ছি কলকাতা বই মেলা। এই তো মাথা খারাপ, কোলে উঠবে না। এই টুকু টুকু, এই তো আমরা যাচ্ছি কলকাতা বই মেলা বেড়াতে, তাই তো? চলো।
কলকাতা বাড়ির সামনে থেকে একটা ক্যাবে করে আমরা সবাই উঠে পৌঁছে গেলাম কলকাতা বই মেলার উদ্দেশ্যে। সাথে আমাদের গুড়িমা আছে। চলো আমরা বইমেলার উদ্দেশ্যে বেরিয়ে যাই। আমরা নেমে পড়লাম করুণাময়ী মেট্রো রেল স্টেশনের নিচে, দেখতে পাচ্ছেন সেই ছবি। এরপরে আমরা ধীরে ধীরে বইমেলার ভেতরে ঢোকার চেষ্টা করব। প্রথমেই বলিনি বন্ধুরা, কলকাতা বইমেলায় আজকে প্রচণ্ড ভিড় হয়েছে। তো আমাদেরকে কলকাতা পুলিশ থেকে 8 নম্বর গেট দিয়ে ঢোকানোর চেষ্টা করলো। আমরা ধীরে ধীরে 8 নম্বর গেটের ভেতর দিয়ে ঢুকে গেলাম। দেখছেন বন্ধুরা, আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা 2026, এইবারের থিম হচ্ছে আর্জেন্টিনা। আমরা পৌঁছে গেলাম গিল্ড হাউসের সামনে।
আমরা এসেছি 49তম কলকাতা আন্তর্জাতিক বই মেলাতে। দেখতে পাচ্ছেন আমাদের পেছনে গিল্ড হাউস। তার একটু আগে ঘুরিয়ে দেখাই, এই যে মেট্রো রেল চলে যাচ্ছে। যাই হোক, আমরা এসেছি কলকাতা বই মেলাতে, আমরা ঘুরছি ফিরছি, আমরা দেখছি, কিছু বই কেনারও মানসিকতা আছে বা একটু ভাবনা চিন্তা করে এসেছি। বরং আমরা একটু ঘুরে ফিরে কলকাতা বই মেলাটা যতটুকু পারবো আমরা একটু ঘুরে ফিরে দেখে নিই।
চলুন অন্যান্য ছবিগুলো আপনাদের সামনে একটু দেখায়।
আজকে হচ্ছে 1 ফেব্রুয়ারি
2026 রবিবার।
মানুষের ঢল দেখুন। আমি গিল্ড হাউসের অফিসটা দেখাচ্ছি, কলকাতা বইমেলার গিল্ড হাউসের যে অফিস সেটা একটু দেখানোর চেষ্টা করছি। আর লোকজন যেন মনে হচ্ছে কলকাতার লোক আর কেউ বাড়িতে নেই। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখুন প্রচুর মানুষের ঢল।
একটু বলে নিই বন্ধুরা, আমি এই কলকাতা বইমেলার ছবিটা ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রথমে বলি এই বইমেলায় কিভাবে আসবেন।
কলকাতা মেট্রো অর্থাৎ শিয়ালদা থেকে করুণাময়ীগামী মেট্রো রেলে উঠে করুণাময়ী রেল স্টেশনে নামবেন। ওই যে দেখুন, 10 মিনিট অন্তর অন্তর মেট্রো চলছে। অথবা কলকাতা, হাওড়া বিভিন্ন জায়গা থেকে এই করুণাময়ী বাস প্রচুর আছে, এসে বইমেলার প্রাঙ্গণে অর্থাৎ রাস্তার উপরে নেমে এখানে 9খানা গেট আছে এই বইমেলাতে। তার মধ্যে দেখুন এটি 3 নম্বর গেট, এখান দিয়েও ঢোকা যায়। 1, 2 করে 9টা পর্যন্ত। আপনাদের সুবিধা মতো যে কোনো গেটের ভেতর দিয়ে আপনি ভেতরে ঢুকে পড়ুন এবং মোটামুটি এই মেলাটা প্রত্যক্ষ করুন। এরই মাঝে আমরা ঢুকে গেলাম একটা বুক স্টলে। এই স্টলটার নাম্বার হচ্ছে E73। মূলত এই স্টলটা হচ্ছে বুক স্টল, যেটি হোমিওপ্যাথি বই বিক্রি হচ্ছে চিকিৎসার জন্য। তো যাই হোক, আমার ভাইপো এবং বৌমা ওরা হোমিওপ্যাথি ডাক্তার, এই বিষয়ক কিছু বই কেনাকাটা এখান থেকে করলেন। এদিকে আমাদের নাতনি গুড়িমা, সেও ধীরে ধীরে বুক স্টলে ঢুকলো। সে বুক স্টলের ভেতরে ঢুকে সে ছুটে ছুটে বেড়াচ্ছে, কাউরির হাত ধরবে না, সে একেবারে খুব আনন্দে আটখানা। এরপরে আমরা ঢুকে পড়লাম 386 নম্বর একটা বুক স্টলে, যে স্টলের নাম হচ্ছে এখন বি সংবাদ, যেটি আমার খুব পরিচিত বলা ভালো। এই স্টলের যেসব বই বিক্রি হয় বা যে বিষয় নিয়ে বই লেখা, আমার জীবনে এই বইগুলো ভীষণভাবে আমাকে আকৃষ্ট করে। সামনে দাঁড়িয়ে যে ভদ্রলোক বই বিক্রি করছেন ওনার নাম হচ্ছে বাসুদেব ঘটক মহাশয়। চলুন ওনার সাথে আমি একটু কথা বলবো। এই বিসংবাদ কথাটি নিয়ে আমি একটু ব্যাখ্যা করি। বিসংবাদ কথার অর্থ হলো মতবিরোধ, কলহ, বিবাদ, ঝগড়াঝাঁটি বা অমিল। এটি মূলত কোনো বিষয়ের দ্বিমত, ভিন্ন মত বা মতের অমিল হওয়াকে বোঝায়, যা অনেক সময় ঝগড়া বা বিবাদের রূপ নেয়। খুব সহজ ভাষায় যদি বলা যায়, এই বইগুলো হচ্ছে যুক্তিবাদী বৈজ্ঞানিক ভিত্তি, যার অপর নাম হচ্ছে নাস্তিকতা মঞ্চ। এই নিয়ে একজন শিক্ষিত, জ্ঞানী এবং যুক্তিবাদী মানুষ, যার নাম বাসুদেব ঘটক মহাশয়। চলুন এনার মুখ থেকে একটু কথা শুনে নিই।
নমস্কার, পৌঁছে গেছি কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে। একদম পৌঁছে গেছি বাসুদেব ঘটক বাবু বা মহাশয়, আমি যাই বলি না কেন, পরিচিত মানুষ বলতে গেলে আমরাই হচ্ছে ওনার সংগঠনের মানুষ এক কথায়, তা যদি বলা যায়। আমি একটু আপনার বুক স্টল সম্বন্ধে বা বিষয়ে একটু কথা জানতে চাই। সবাই যখন চারিদিকে নানান রকম বিষয় নিয়ে বই বিক্রি হচ্ছে, কিন্তু আপনার স্টল কিন্তু একটু অন্য মাত্রা যোগ করেছে। আমি বলবো আপনাদের বুকের পাটাও আছে, এই কথাটা আমি বলবো আজকের যুগে। কেন বলবো? যখন ভগবান ভগবান করে যখন আমরা চেঁচাই বা বলি বা আমরা যখন মাথা ঠুকি, তখন কিন্তু আপনারা অন্য পথ ধরে বা অন্য রুটে হাঁটেন। কারণ কি? এই যে বই মেলাতে স্টল করেছেন, এর জন্য কোনো কি বলবো, ভয়ের কোনো কারণ, কোনো একটা তাচ্ছিল্যতার কথা আপনারা কি শোনেন? শুনতে হয়?
বলুন। এই স্টল এখন বিসংবাদ, বড় বড় করে উপরে লেখা আছে, আপনি দেখবেন বাইরে, নেতা নয় মন্ত্রী নয় মানুষের কথা বলে।
একদম। একদম।
এটা আমরা 28 বছর ধরে চালাচ্ছি, মানে পত্রিকাটা 31 বছরের স্টল চালাচ্ছি আমরা 28 বছর ধরে। এখনো পর্যন্ত কেউ আমাদের কিছু কোনোদিন বলেননি। আমরা সঠিক কথাটা সঠিক সময় সঠিকভাবে বলার চেষ্টা করি, সব আমলে।
এক কথায় যুক্তিবাদী মানুষ।
যুক্তিবাদী মানুষ।
এক কথায়।
এবং আমাদের এটা একটা সোশিও পলিটিক্যাল পত্রিকা, তাতে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। এবার যেমন আমাদের কভার স্টোরি হয়েছে ভেনিজুয়েলা, তো এসআইআর নিয়ে, আগের সংখ্যাটা এসআইআর নিয়ে হয়েছিল। এরকম সমসাময়িক বিষয় নিয়ে আমরা করি। ফলে এছাড়াও আমাদের এই স্টলে নানা ধরনের আমাদের বন্ধু বান্ধবরা যারা প্রগতিশীল পত্রপত্রিকা বই বার করেন, সমস্ত যুক্তিবাদ সংক্রান্ত যত বই আছে আমরা এখানে রাখি। নাস্তিকতা আমাদের দর্শন এবং যুক্তিবাদ হচ্ছে আমাদের পথ। এই দর্শনে পৌঁছতে গেলে এই পথ অবলম্বন করে আমরা এই দর্শনের কাছে পৌঁছি।
আমি একটু আপনার দোকানের সামনেটা যাব, আপনাকে নিয়ে একটু ছবি সংগ্রহ করে রাখবো, এটা হচ্ছে আমার কথা। আমরা এসেছি কলকাতা বইমেলা, আন্তর্জাতিক বইমেলা। আমি দোকানের একটু ছবিটা দেখিয়ে দিই, একটু আসুন, সামনে আসুন। এই যে হচ্ছে আপনাদের যেটা বলতে চাইছেন দোকানের নাম এখন বিসংবাদ, এই তো। আর উপরে কি লেখা আছে?
নেতা নয় মন্ত্রী নয়, মানুষের কথা বলে।
ধন্যবাদ আপনাকে, আমি সময় নষ্ট করব না। আমারও সৌভাগ্য আপনার সাথে আমার দেখা হয়ে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি পরিবার নিয়ে এসেছি।
বাহ।
তো কোথায় গেলে গো? এই যে, তো এই ব্যাপার, ভালো থাকুন।
49তম আন্তর্জাতিক কোলকাতা বইমেলা 2026, যা নাস্তিক্যবাদ, দেখুন এদের উপস্থিতি। নাস্তিকতা হল সৃষ্টিকর্তা বা কোনো দেবতার অস্তিত্বের প্রতি অবিশ্বাসের একটি দার্শনিক অবস্থান। উইকিপিডিয়া অনুসারে এটি কেবল ঈশ্বরের অস্তিত্বকে প্রত্যাখ্যানই করে না, বরং অনেক ক্ষেত্রে কোনো অলৌকিক বা অতি প্রাকৃতিক শক্তির অস্তিত্বকে অস্বীকার করে। ইতিহাস বলছে নাস্তিক্যবাদী চিন্তাভাবনার এটি দীর্ঘ ইতিহাস আছে। ইউরোপে জ্ঞানদীপ্তির আজ এই যুগে ধর্মনিরপেক্ষতার সংশয়বাদ বৃদ্ধির মাধ্যমে নাস্তিকতা আরও শক্তিশালী হয়েছে। ইতিহাস যে কথা বলছে, পৃথিবীতে নাস্তিক বা ধর্মহীন মানুষের সঠিক সংখ্যা হয়তো নিরূপণ করা এখনও ঠিক হয়নি, তবে বিভিন্ন জরিপ অনুযায়ী চীন, উত্তর কোরিয়া, ভিয়েতনাম, সুইডেন, চেক প্রজাতন্ত্র এবং জাপানে নাস্তিক ও অবিশ্বাসী মানুষের হার সব থেকে বেশি। চীন বর্তমানে বিশ্বের বৃহত্তম নাস্তিক জনসংখ্যার দেশ। এছাড়া রাশিয়া, এস্তোনিয়া এবং নেদারল্যান্ডসও উচ্চ ধর্মহীন জনসংখ্যা বিশিষ্ট দেশ হিসাবে পরিচিত। যাই হোক বন্ধুরা, এই কলকাতা বইমেলাতে শুধু বইয়ের সম্ভার তো আছেই, সেটা তো আমরা সকলেই জানি, ঘুরছি ফিরছি দেখছি, বড় বড় সব যারা প্রকাশক তারা সব বইয়ের সম্ভার নিয়ে এই মেলাতে হাজির হয়েছে বিভিন্ন দেশ বিদেশ থেকে। তো শুধু তাই নয়, এই মেলাতে অনেক রকম বিনোদনের বিষয়ও আছে, যেমন ধরুন নাচ গান বাজনা মিলিয়ে সব কিছুই এখানে উপস্থিত। এই মেলায় রাজ্য সরকারের স্টল যেমন আছে, তেমনি আছে জাগো বাংলার একটা মঞ্চ, যেখানে বিভিন্ন শিল্পীরা এসে গান বাজনা করছেন। যাই হোক বন্ধুরা, এই মেলাতে আমরা যেমন ঘুরলাম ফিরলাম, কিছু টুকটাক খাবার দাবারও খেলাম। চলুন এবারে আমরা বাইরের দিকে বেরিয়ে যাই।
কলকাতা বইমেলা আমরা ফিরছি, ফিরে যাচ্ছি। এবারে কলকাতা বইমেলা দেখে আমরা বাড়ির পথে রওনা হচ্ছি। কলকাতা বইমেলা এবারের মতন দেখা শেষ হলো। 49তম কলকাতা বইমেলা আমরা দেখলাম। আমরা মেট্রো রেল ধরবো।
যেতে যেতে আপনাদের বইমেলা প্রাঙ্গণ ঢোকার জন্য যেসব গেটগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই গেটটি হচ্ছে 5 নম্বর গেট। সামনের যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 6 নম্বর গেট। 49তম কলকাতা আন্তর্জাতিক বইমেলা 22শে জানুয়ারি 2026 থেকে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত সল্টলেকের করুণাময়ী সেন্ট্রাল পার্ক মাঠে অনুষ্ঠিত হয়েছে এই বইমেলা। এবারের থিম ছিল আর্জেন্টিনা এবং উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামনের যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 7 নম্বর গেট। এখন আমরা পৌঁছে গেলাম করুণাময়ী মেট্রো রেল স্টেশনে। দেখতে পাচ্ছি প্রচুর মানুষের ঢল, ভিড়। তো যাই হোক, আমরা চেষ্টা করব মেট্রো রেল ধরে শিয়ালদায় নেমে আমাদের বাড়ি পৌঁছাতে। তো এর মধ্যে একটু বলে নিই বন্ধুরা, আমরা সিদ্ধান্তের বদল করলাম, সেটা হচ্ছে যে এত ভিড় সামলে আমাদের কাছে একটা ছোট্ট বাচ্চা আছে, প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছি। আমরা এই মেট্রো রেলে আর উঠলাম না, আমরা বাইরে বেরিয়ে এসে আমরা একটা ক্যাবে করে আমরা বাড়ি পৌঁছে গেলাম। এই ছিল আজকের আন্তর্জাতিক কলকাতা বই মেলার বিষয়। কেমন লেগেছে তা আমি জানি না, আশা করি ভালো লেগেছে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।